আপনার কাছে হয়তো এমন একটি ফটো আছে, মানে আমার ভিডিওটি এখন যেমন দেখতেছেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তেমন ফটো আপনার কাছে আসছে। প্রথম অবস্থায় মানে বাপদাদার আমলে কিন্তু আমরা যেমন এখন রঙিন ফটো তুলি, তেমন কিন্তু কালার ফটোর কোনো সিস্টেম ছিল না। তখন কিন্তু সব ফটোই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছিল। আপনাদের বাসায় হয়তো ফ্যামিলি ফটো আছে এমন, যেগুলো হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। কিন্তু কেমন হয় সেই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ফটোটি যদি 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে আপনারা এমন কালার ফটো তৈরি করে ফেলতে পারেন। তো হ্যালো বন্ধুরা, আমি আপনাদের সাথে আছি Alif, আপনারা দেখছেন Tech Student. ভিডিওটি শুরু করার আগে বলতেছি, আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ নিচ থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন, যেন আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন আর বেশি কথা না বলে যাওয়া যাক মূল ভিডিওতে। Welcome back. আমরা এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ফটোগুলা কালারিং করব একটি ওয়েবসাইটের মাধ্যমে, যেই ওয়েবসাইটের মাধ্যমে আপনার 3 থেকে 4 সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ফটোটি কালার ফটোতে কনভার্ট করতে পারবেন। আপনারা হয়তো অনেকেই বলতে পারেন যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ফটো তো এডিট করে মানে ফটোশপের মাধ্যমে কালার ফটোতে রূপান্তরিত করা যায়, কিন্তু আমরা তো অনেকেই আছি যারা ফটোশপের কাজ পারি না। অনেক বলতে গেলে ম্যাক্সিমাম মানুষই কিন্তু আমরা ফটোশপের কাজ পারি না, কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা 2 থেকে 3 সেকেন্ডের মাধ্যমে এটি করে ফেলতে পারবেন। আর আপনি যদি ফটোশপের মাধ্যমে যদি আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ফটোটি যদি কালার ফটোতে কনভার্ট করতে যান, তাহলে কিন্তু কমপক্ষে 10 থেকে 12 মিনিট এমনিতে আপনি লেগে যাবে। কিন্তু আপনার এই ওয়েবসাইটের মাধ্যমে 2 থেকে 3 সেকেন্ডের মাধ্যমে আপনি অনেক ভালো কালার ফটো পেয়ে যাবেন। তো চলুন আর বেশি কথা না বলে যাওয়া যাক মূল ভিডিওতে। Welcome back. আমরা চলে এসেছি কম্পিউটার স্ক্রিনে। আপনারা চাইলে কিন্তু আপনাদের ফোন দিয়েও এই ফটোগুলো কালার করে নিতে পারবেন। সেজন্য আপনারা আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন এবং ডেস্কটপ সাইজটি এনাবল করে দিবেন। তাহলে আমি কম্পিউটার দিয়ে যেভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি সেম প্রসেসে আপনারা আপনাদের ফোন দিয়েও কিন্তু করতে পারবেন একই নিয়মে। তো এখান থেকে এখন আমরা আমাদের পছন্দের ব্রাউজারটি ওপেন করে নিব এবং ব্রাউজারের সামনে সার্চ অপশানে সার্চ করব algorodimia.com লিখে। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমার ভিডিও নিচে আমি দিয়ে রাখবো, সেখান থেকেই কিন্তু আপনারা একটি ক্লিকে সেই ওয়েবসাইটে আপনারা চলে যেতে পারবেন। algorodimia.com লিখে সার্চ দিলে কিন্তু আপনারা সরাসরি এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। তো এখান থেকে আপনারা দুটি প্রসেসে আপনাদের ফটোগুলো কালার ফটোতে কনভার্ট করে নিতে পারবেন। একটি হচ্ছে আপনারা এখানে আপনাদের ফটোর ইউআরএলটি মানে আপনাদের ফটোর লিঙ্কটি আপনারা এখানে দিয়ে ফটোতে কালার করে নিতে পারবেন। আরেকটি হচ্ছে আপলোড থেকে, মানে আপনার ফোনে বা পিসিতে যেই ফটোগুলো আছে সেগুলো এখানে আপলোড করে আপনারা কালার ফটোতে কনভার্ট করে নিতে পারবেন। তো এখান থেকে আমি আপলোডে ক্লিক করছি এবং এখান থেকে আমি আমার কিছু ফটো রেখে দিয়েছি কালার ফটো করার জন্য। তো এখানে আমি একটি black and white photo select করে ওপেনে ক্লিক করব।
দেখতে পাচ্ছেন আমাদের ফটোটি কিন্তু এখন কালারে কনভার্ট হচ্ছে। এটি কালারে কনভার্ট হতে কিন্তু আপনাদের 20 থেকে 30 সেকেন্ডের মতো লাগবে, একটু সময়ের মধ্যেই হয়ে যাবে। আপনাদের যদি নেট কানেকশনটি ভালো হয় তাহলে কিন্তু দেখবেন 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে হয়ে যাচ্ছে। কিন্তু আমি যখনই ভিডিও করা শুরু করি বা Tutorial বানানো শুরু করি তখনই আমার এই নেট কানেকশনের সমস্যাতে আমি পড়ে যাই। তো আজকেও পড়ে গেছি এই নেট কানেকশনের সমস্যাতে। তো দেখতে পাচ্ছেন আমাদের ফটোটি কিন্তু কালার ফটোতে কনভার্ট হয়ে গেছে। এই পাশে দেখতে পাচ্ছেন যেটি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটি কিন্তু আমার আগের ফটোটি ছিল এবং পরবর্তীতে কিন্তু কালার ফটোতে আমার এটি কনভার্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন মাত্র কিন্তু একটি ক্লিকের মাধ্যমে আপনাদের কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ফটোটি কত সুন্দর কালার ফটোতে কনভার্ট করে নিতে পারছেন। আমার আগের ফটোটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটি হচ্ছে আমার আগের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ফটো এবং এটি আমার এখন যে কালার ফটোটি আমরা কনভার্ট করলাম সেটি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর চমৎকার কালার ফটোতে কিন্তু কনভার্ট হয়ে গেছে। তো এখান থেকে এখন আমরা ডাউনলোড করার জন্য এই ডাউনলোড এখানে চলে যাব এবং ডাউনলোডে ক্লিক করলে কিন্তু এটা আমাদের এই যে ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইমেজটি মানে ফটোটি আমাদের ডাউনলোড হচ্ছে। আমাদের ফটোটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এখন ফটোটি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি। এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমাদের সেই কালার ফটোটি আমরা পেয়ে গেছি। তো আমি আপনাদের আরও একটি ফটো কালার ফটোতে কনভার্ট করে দেখাচ্ছি, সেজন্য আমরা সেই ওয়েবসাইটটিতে আবারও চলে যাব এবং এখান থেকে আবারও আপলোডে ক্লিক করব এবং এখান থেকে আমি যে কোনো একটি ফটো আবার সিলেক্ট করে দিচ্ছি। সাপোজ আমি এই ফটোটি সিলেক্ট করে দিলাম, দিয়ে ওপেনে ক্লিক করব। আপনাদের নেট কানেকশন কিন্তু ভালো হলে আপনাদের 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে আপনাদের ফটোগুলো কালার ফটোতে কনভার্ট হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের ফটোটি কিন্তু কালার ফটোতে আবার কনভার্ট হয়ে গেছে। আমাদের বাম পাশে মানে এই পাশে যেটি দেখতে পাচ্ছেন এটা আমাদের আগের ফটো, আর এই পাশে কিন্তু কালার হওয়ার পরে যে ফটোটি দেখতে পাচ্ছেন এটি দেখতেই পাচ্ছেন কত চমৎকারভাবে কত সুন্দর কালার হয়ে গেছে। তো এখন থেকে আপনারা আপনাদের বাসার যে কোনো ফ্যামিলি ফটো বা আপনার যে কোনো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ফটো যেগুলো আপনাদের বাসায় থাকে, মানে ফ্যামিলি ফটোগুলো তোলা হয়েছিল সেই ফটোগুলোও কিন্তু আপনারা এখন থেকে আপনারা এইভাবে কালার ফটোতে কনভার্ট করে নিতে পারেন সেই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ফটোগুলো। এইভাবে আপনারা এই ওয়েবসাইটটির মাধ্যমে কিন্তু অনেক ফটো আপনারা কালার ফটোতে কনভার্ট করে নিতে পারবেন। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমার ভিডিওর নিচে আমি দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা একটি ক্লিকের মাধ্যমে এই ওয়েবসাইটে এসে আপনারা ফটোগুলো কালার ফটোতে কনভার্ট করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল এতটুকুই, অনেক ছোট একটি Tutorial আপনাদের মাঝে আজকে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওটি ছিল এতটুকুই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাকে নেক্সট ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপনার কাছে মানে আমার ভিডিওটা এমন যে আপনাদের বাসায় হয়তো সেই ফটোটি যদি